হ্যাঁ মসজিদে জি। দেখি মেয়ের সামনে থেকে মানুষজন আসতেছে সেই দূর দূরান্ত থেকে, অনেক কাজের ব্যস্ততার ভিতরেও এই হাজার হাজার মানুষ সকাল থেকে ফজরের পর থেকে শুরু হয়েছে। তা আমরা আস্তে আস্তে ভাবছিলাম আপনাদেরকে দেখাবো, পরে বিভিন্ন ছবি বা ভিডিও দেব, কিন্তু এত মানুষ সকাল থেকে আসছে, শেষ পর্যন্ত আমরা লাইভে চলে আসছি। এই এখানে যে বাইরে আছেন এক পাশ দিয়ে একটু সাইড দেন, আর এক পাশের লোকজন একটু করেন, নাহলে সব তো এদিকে দেখা দেখি গুলো এক জায়গায় জ্যাম হয়ে থাকলে ওই পাশে মানুষ একটু ধাক্কা দিবে, পরে বিপদ হয়ে যাবে রে। ভাই আপনি শর্টকাট করেন, যাতে পরে দিলেই করেন। জায়গা দেন ভাই, জায়গা দেন, শর্ট করেন। দেখি দেখি দেখি।
নির্বাচনে হবে এবার নির্বাচনে, নির্বাচনে হয়েছে এবার চূড়ান্ত ভোটের খেলা। মাসুদ ভাই বসাইছে ভোটের মেলা, মদনপুরায় বসাইছে ভোটের মেলা। জননেতা মাসুদ ভাইয়ের গুণের কোনো সীমা নাই, তাই তো এবার ভোটার গণে ভোট দিছে দাড়ি পাল্লায়। জননেতা মাসুদ ভাইয়ের গুণের কোনো সীমা নাই, তাই তো এবার ভোটার গণে ভোট দিছে দাড়ি পাল্লায়। রব উঠিছে চারিদিকে, রব উঠিছে, রব উঠিছে চারিদিকে, জিতবে যে দাড়ি পাল্লায়। মাসুদ ভাই বসাইছে ভোটের মেলা।
এই এটা ছাড়েন, এটা ছাড়েন। এই সামনে গাড়ি রড আছে, এই এদিকে রাস্তার অবস্থা ভালো না, একটু একটু দেখি দেখি ভাইয়া, দেখি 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 ভাইয়া দেখি, সামনে একটু যেতে দেন। জ্যাম করেন না, জ্যাম করেন না, জ্যাম করেন না, জ্যাম করেন না। এদিকে দিয়ে সামনে, এদিকে দিয়ে সামনে কেন?
কিছু কইতে দাও।
বেরোবে বেরোবে।
গেলাম ভাই।
গাড়ি দিকে
দুলার ভাই, এই দুলার ভাই।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ৩০ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।